বাংলাদেশের যত চিহ্নিত অপরাধী আছে তার বড় একটা অংশ এখন ভারতে। এ তালিকায় সবশেষ যুক্ত হয়েছে ওসমান হাদিকে টার্গেট করা ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ। হাদিকে রিকশায় চলন্ত অবস্থায় টার্গেট করে পালিয়ে যাওয়া মাসুদ ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে যমুনা টেলিভিশনের ময়মনসিংহের ব্যুরো চিফ হোসেন শাহিদ এ তথ্য জানিয়েছে। মাসুদের সঙ্গে ছিল তার আরেক সহযোগী আলমগীর। মাসুদ ছাত্রলীগের রাজনীতিতে জড়িত ছিলেন। শেখ হাসিনা এবং তার দলের বড় বড় নেতারা আগে থেকেই ভারতে আশ্রয় আছে। শুধু বাংলাদেশের নয়, বিশ্বের অনেক দেশের অপরাধীরাই ভারতে আশ্রয় নেয়। চীনের রক্তচক্ষু উপেক্ষা করেও দালাই লামাকে বছরের পর বছর ভারত তাদের আশ্রয়ে রেখেছে। 1951 সালে তিব্বতের সঙ্গে চীনের 17 দফার চুক্তি হয়েছিল, কিন্তু দুদেশের মধ্যে উত্তেজনা তারপরও থামেনি। 1959 সালের 10ই মার্চ তিব্বতের কয়েক লাখ মানুষ দালাই লামাকে রক্ষার জন্য তার প্রাসাদের সামনে মানব ব্যারিকেড তৈরি করে। এরপর তীব্র শঙ্কা এবং বিজ্ঞ ব্যক্তির পরামর্শে দালাই লামা তিব্বত থেকে পালানোর সিদ্ধান্ত নেন। সে বছরের 31শে মার্চ তিনি ভারতের অরুণাচল প্রদেশে যান। তাকে গ্রহণ করে আসাম রাইফেলসের সেনারা। দালাই লামা ভারতে আসার পর তীব্র চাপে পড়েন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। কিন্তু এরপরও ভারত তাকে আশ্রয় দিয়েছিল এবং এখনও দিয়ে যাচ্ছে। আফগানিস্তানের এক সাবেক প্রেসিডেন্টও ভারতে আশ্রয় নিয়েছিলেন। তিনি মোহাম্মদ নাজিবুল্লাহ আহমদ সাই। নাজিবুল্লাহ 1986 সালে সোভিয়েতের সমর্থনে আফগানিস্তানের প্রেসিডেন্ট পদে আসীন হন। প্রায় 6 বছর প্রেসিডেন্ট পদে থাকার পর ইসলামী মুজাহিদিনরা যখন 1992 সালের এপ্রিলে কাবুল দখল করে, তখন প্রেসিডেন্ট পদে পদত্যাগ করে নাজিবুল্লাহ ভারতের কাছে আশ্রয় চান। তা মঞ্জুর হয় সঙ্গে সঙ্গেই। ভারতের সঙ্গে আফগান রাজনীতিক নাজিবুল্লাহর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কিশোর বয়স থেকেই। ভারত শাসিত কাশ্মীরের বারামুলার একটি সেকেন্ডারি স্কুলে তিনি নিজে পড়াশোনাও করেছিলেন। তবে 1992 সালে ভারতে আসার চেষ্টায় এয়ারপোর্টে আসার পথেই আফগান নিরাপত্তারক্ষীরা নাজিবুল্লাহকে আটকে দেন। তার আর দিল্লির বিমানে চাপা সম্ভব হয়নি। নিজের জীবন বাঁচাতে নাজিবুল্লাহ এরপর গিয়ে আশ্রয় নেন কাবুলে জাতিসংঘের কার্যালয়ে। এই ঘটনার কয়েক মাস আগেই বিপদ বুঝতে পেরে তিনি তার স্ত্রী ও 3 কন্যা সন্তানকে গোপনে ভারতে পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু সেই তথ্য তখন প্রকাশ করা হয়নি। অনেক পরে ভারত সরকার জানিয়েছিল, নাজিবুল্লাহর পরিবারকে মধ্য দিল্লির লুটিয়ান জোনে একটি বাড়িতে সরকারি আতিথেয়তায় রাখা হয়েছে। মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাশিদকে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছিল এক ভিন্ন পরিস্থিতিতে। মোহাম্মদ নাশিদ এর আগে 2008 সালে মালদ্বীপে প্রেসিডেন্ট মামুন আব্দুল গায়ুমের একটানা 30 বছরের শাসনের অবসান ঘটিয়ে দেশের ক্ষমতায় এসেছিলেন। 2012 সালে সেদেশে এক রাজনৈতিক সংকটের জেরে তাকে পদত্যাগ করতে হয়। অপসারিত প্রেসিডেন্ট মোহাম্মদ নাশিদের বিরুদ্ধে 2013 সালের 13 ফেব্রুয়ারি সেদেশের আদালত একটি মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে। সেই ওয়ারেন্টের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেফতার করার আগেই তিনি চলে যান রাজধানী মালের ভারতীয় হাই কমিশন ভবনে। ভারতের সঙ্গে তার আগে থেকেই সুসম্পর্ক ছিল। এরপর দিল্লির সঙ্গে পরিস্থিতি নিয়ে দ্রুত আলোচনা করেন তদানীন্তন ভারতীয় হাই কমিশনার। পরে সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাশিদকে রাজনৈতিক আশ্রয় মঞ্জুর করে মনমোহন সিং সরকার। ভারতে আশ্রয় নেওয়ার সবচেয়ে বড় নাম বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যিনি এখন আদালতের রায়ে দণ্ডপ্রাপ্ত। 2024 সালের আগস্টে নাটকীয় পরিস্থিতিতে দেশ ছাড়তে বাধ্য হয়ে শেখ হাসিনা ভারতের আশ্রয় নিয়েছিলেন। ভারত সরকার প্রথমে ইঙ্গিত দিয়েছিল মধ্যপ্রাচ্য বা ইউরোপের তৃতীয় কোনো দেশই তার চূড়ান্ত গন্তব্য হতে যাচ্ছে, কিন্তু 1.5 বছর পরও সেই সম্ভাবনা বাস্তবায়নের এখনও কোনো লক্ষণ দেখা যায়নি। ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে শেখ হাসিনা ভারতে রয়েছেন স্পষ্ট করা হয়নি সেটাও। ভারতের সাথে শেখ হাসিনার আগে থেকেই দহরম মহরম সম্পর্ক, তাই নিজ দলের বহু নেতাকর্মীকেও তিনি ভারতে আশ্রয় পাইয়ে দিয়েছেন যারা বাংলাদেশে অপরাধ করে পালিয়ে গেছে।